প্রত্নতাত্ত্বিক নিদর্শনকে একটি জাতির ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতির ধারক ও বাহক হিসেবে বিবেচনা করা হয়। যে কোনো জাতির শেকড়ের সন্ধান পাওয়া যায় প্রত্নতাত্ত্বিক নিদর্শনের মাধ্যমে। প্রত্ন শব্দের অর্থ হচ্ছে পুরনো বা প্রাচীন, আর এ সম্পর্কিত তত্ত্বকে বলা হয় প্রত্নতত্ত্ব। প্রাচীনকালের জিনিসপত্র, স্থাপত্য, মন্দির, মসজিদ, জমিদারের প্রাসাদ, পুরনো পুকুর, মুদ্রা, গহনা, ধাতব অস্ত্র, পোড়ামাটি বা পাথরের ভাস্কর্য প্রত্নতত্ত্বের গুরুত্বপূর্ণ অংশ। এখন পর্যন্ত বাংলাদেশে পাঁচশো সতেরোটি প্রত্নতাত্ত্বিক স্থানের সন্ধান পাওয়া গেছে। তবে ধারণা করা হয় বাংলাদেশে দুই হাজারের অধিক প্রত্নতাত্ত্বিক স্থান রয়েছে। বাংলার বহু অজ্ঞাত ইতিহাস প্রত্নতত্ত্ব নিদর্শনের কল্যাণেই জানার সুযোগ হয়েছে। প্রত্নতাত্ত্বিক ধ্বংসাবশেষ মূলত আমাদের সন্ধান দিয়েছে প্রাচীন ইতিহাসের। আজ এমনই একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শনের কথা আপনাদের জানাবো। প্রত্নতাত্ত্বিক নিদর্শনটির নাম বাঘা মসজিদ। মসজিদটি বাংলাদেশের রাজশাহী জেলার বাঘা উপজেলায় অবস্থিত একটি সমৃদ্ধ ইতিহাস এবং স্থাপত্যের জন্য পরিচিত। পনেরোশো শতাব্দীতে নির্মিত এ মসজিদটি শের শাহের আমলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি বাংলায় ইসলামিক স্থাপত্যের একটি উৎকৃষ্ট উদাহরণ। মসজিদটির নির্মাণশৈলী অত্যন্ত অনন্য। এর চারদিকে বিশাল আঙিনা রয়েছে এবং ভেতরে প্রাপ্তবয়স্কদের নামাজের জন্য স্থান রয়েছে। মসজিদের প্রাচীরগুলিতে সূক্ষ্ম খোদাই করা হয়েছে, যা মুসলিম সংস্কৃতির সাথে স্থানীয় আঞ্চলিক শিল্পের মিশ্রণ প্রতিফলিত করে। বাঘা মসজিদ রাজশাহী জেলা সদর থেকে প্রায় একচল্লিশ কিলোমিটার দক্ষিণ পূর্বে বাঘা উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক মসজিদ। সুলতান নাসির উদ্দিন নুসরাত শাহ পনেরোশো তেইশ খ্রিস্টাব্দে মসজিদটি প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে বিভিন্ন সময়ে এ মসজিদের সংস্কার করা হয় এবং মসজিদের গম্বুজগুলো ভেঙে গেলে ধ্বংসপ্রাপ্ত মসজিদে নতুন করে ছাদ দেয়া হয় আঠারোশো সাতানব্বই সালে। মসজিদটি দুশো ছাপ্পান্ন বিঘা জমির উপর অবস্থিত। সমভূমি থেকে আট থেকে দশ ফুট উঁচু করে মসজিদে আঙ্গিনা তৈরি করা হয়েছে। মসজিদটিতে দশটি গম্বুজ আছে। এর ভেতরে রয়েছে ছয়টি স্তম্ভ। মসজিদটিতে চারটি মেহরাব রয়েছে, যা অত্যন্ত কারুকার্য খচিত। মসজিদটির স্থাপত্যশৈলীতে একটি বিশিষ্ট বৈশিষ্ট্য হল এর নির্মাণে ব্যবহৃত উঁচু টোকা এবং অসাধারণ স্তম্ভগুলো। এটি প্রাচীনকাল থেকে অনেক পর্যটক এবং ইতিহাসপ্রেমীদের আকর্ষণ করেছে। মসজিদের কাছাকাছি একটি পুকুরও রয়েছে, যা দর্শনীয় স্থান হিসেবে পর্যটকদের আকৃষ্ট করে। বাংলার স্বাধীন সুলতান আলাউদ্দিন হোসাইন শাহর পুত্র নাসিরুদ্দিন নসরত শাহ জনকল্যাণার্থে মসজিদের সামনেই এই দিঘি খনন করেন। শাহী মসজিদ সংলগ্ন এই দিঘিটি প্রায় বাহান্ন বিঘা পরিমাণ জায়গা জুড়ে।
এই দিঘির চারপাশে রয়েছে সারিবদ্ধ নারিকেল গাছ। প্রতি বছর শীতের সময় এই দিঘিতে অসংখ্য অতিথি পাখির কলতানে এলাকা মুখরিত হয়ে ওঠে। এছাড়া মসজিদ সংলগ্ন মাটির নিচ থেকে মহল পুকুর আবিষ্কৃত হয়েছে। উনিশশো সাতানব্বই সালে মাজারের পশ্চিম পাশে খনন কাজের ফলে ত্রিশ ফুট বাই বিশ ফুট আয়তনের একটি বাঁধানো মহল পুকুরের সন্ধান মিলেছে। এই পুকুরটি একটি সুড়ঙ্গ পথ দিয়ে অন্দরমহলের সঙ্গে যুক্ত ছিল। মসজিদের ভেতরে উত্তর পশ্চিম কোণে একটু উঁচুতে নির্মিত একটি বিশেষ নামাজের কক্ষ আছে। এই মসজিদ সংলগ্ন এলাকায় প্রতি বছর ঈদ উল ফিতরের দিন থেকে তিন দিন পর্যন্ত বাঘা মেলার আয়োজন করা হয়। এই মেলাটি পাঁচশো বছরের ঐতিহ্য। বাঘা মসজিদটির গাঁথুনি চুন এবং সুরকি দিয়ে। মসজিদের ভেতরে এবং বাহিরের দেয়ালে সুন্দর মেহরাব ও স্তম্ভ রয়েছে। এছাড়া আছে পোড়ামাটির অসংখ্য কারুকাজ, যার ভেতরে রয়েছে আম গাছ, শাপলা ফুল, লতাপাতা সহ ফার্সি খোদাই শিল্পে ব্যবহৃত হাজার রকম কারুকাজ। এছাড়া মসজিদ প্রাঙ্গণের উত্তর পাশেই রয়েছে হজরত শাহদৌলা ও তার পাঁচ সঙ্গীর মাজার। বাঘা মসজিদ কেবল একটি ধর্মীয় স্থল হিসেবেই নয়, বরং এটি একটি ঐতিহাসিক স্থান যা বাংলার মুসলিম ইতিহাসের সাক্ষ্য বহন করে। বর্তমানেও এটি বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্র, যেখানে প্রতি বছর অনেক লোক আসেন এর ইতিহাস এবং স্থাপত্য দেখতে।